আলহামদুলিল্লাহ, রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর সুযোগ যে রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে আল্লাহ তাআলা আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দিয়েছেন এবং আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে রমজান মাসের রোজাগুলি রেখে তারাবির নামাজ সহ জিকির আজকার করার মতো তৌফিক দিয়েছেন। সেজন্য আল্লাহ তাআলার দরবারে প্রাণ খুলে মুসলমান হিসাবে ইমানের আওয়াজ উঁচু করে কালিমাত শুকুর আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। এখনো সমাজের মধ্যে অনেক মানুষ এমন আছে, শরীর স্বাস্থ্য ভালো, ইচ্ছা করলে রোজা রাখতে পারে, এরপরেও রোজা রাখে না, আছে না? অনেক মানুষ আছে। আমার ভাইয়েরা, যুবক ভাইয়েরা, এই সময় চলে গেলে আর ফিরে আসে না। গুজাস্তা জামানা ফের আতা নেহি, যেই সময়টা চলে যাচ্ছে এই সময় আর খুঁজে পাওয়া যাবে না। আল্লাহর নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজান মাসের একটা রোজা সম্পর্কে কি বলেছেন, কত গুরুত্ব দিয়েছেন। আল্লাহর নবী বলেন, মান আফতারা ইয়াউমান মিন রমাদানা মিন গায়রি রুখসাতিন। আল্লাহর নবী বলেন, কোনো মানুষ যদি একটা রোজা ভঙ্গ করে শরীয়তের বিধান ছাড়া, অর্থাৎ শরীয়তের যে বিধান আছে, রোজা ভাঙ্গার কিছু কারণ আছে, এই কারণগুলি ছাড়াই রোজা ভঙ্গ করে রোজা রাখে না, ওয়ালা মারাদিন, এবং সে অসুস্থও নয়, লাম ইয়াকদিহি সাওমুদ দাহরি কুল্লিহি ওয়া ইন সামাহু। আল্লাহর নবী বলেন, এই একটা রোজা ইচ্ছাকৃতভাবে সুস্থ শরীর থাকার পরেও যে ব্যক্তি একটা রোজা ছেড়ে দিল, কোন মাসের রোজা? রমজান মাসের রোজা। আল্লাহর নবী বলে, তার এই এক রোজার বিনিময়ে যদি তার জীবন ভরে রোজা করে, দাহরি শব্দের অর্থ হলো সারা জীবন, সারা জীবন যদি রোজা করে রমজান মাসের একটা রোজার সমপরিমাণ হবে না। তাহলে একটা রোজার বরকত কত, এটার ফজিলত কত, এটার মহত্ব কত, এটার গুরুত্ব কত, এই একটা রোজার সম্মান কত, এটার ফজিলত কত। এই জন্য এখনো যারা রোজাগুলি আমরা ভাঙতেছি, রোজা তো ভাঙি, আরো রাস্তার মধ্যে সিগারেট খায়, মানুষে দেখায় আমি বেটার রোজা রাখি না। হ্যাঁ, তোমার এই তাকাব্বরি সুন্দর দেহ থাকবে না, তোমার এই সুন্দর দেহটা মাটির মধ্যে পচে গলে মাটির পোকার খাদ্য হয়ে যাবে। তাকাব্বরি করো না বাবা, রমজান মাসে রোজাগুলি রাখো। এই জন্য আল্লাহর নবী এ হাদিসখানা বর্ণনা করেছেন, দেখো একটা রোজার দাম কত, যদি রমজান মাসের একটা রোজা ভেঙে দাও, তোমার সারা জীবন রোজা করলেও সেই সমপরিমাণ সওয়াব হবে না।
এই জন্য এখনো যারা রোজা রাখতে পারি নাই বা রাখতেছি না, সামান্য একটু গ্যাস্ট্রিক হয়েছে এই জন্য রোজা রাখে না, সামান্য একটু ডায়াবেটিস এই জন্য রোজা রাখে না, পানি তেরাস লাগে থাকতে পারি না, শরীর কাঁপে। তুমি আল্লাহর উপর ভরসা করে রেখে দাও, তোমার চাইতে বেশি বড় ডায়াবেটিস রোগী রোজা রাখতেছে, সব কাজকর্ম করতেছে, আল্লাহ তাকে রোজা রাখার মতো তৌফিক দিছে। তুমি পুক্তা নিয়ত করো, আল্লাহ পাক তোমার নিয়ত অনুযায়ী তোমাকে রোজা রাখার মতো তৌফিক দান করে দিবে, তাই না? বান্দা যেমন নিয়ত করে, যেমন আশা করে, আল্লাহ সেই আশা অনুযায়ী বান্দার নিয়তকে পুরা করে। এই জন্য তুমি নিয়ত করো যে যত অসুখ হোক আর যত ডায়াবেটিস আর যত কিছু হোক, রোজাগুলি আমি ছাড়বো না, কোনো অবস্থায় রোজা ছাড়বো না। দেখবো আল্লাহ পাক তোমাকে রোজা রাখার মতো আসানি করে দিছে, সহজ করে দিছে। রোজা কেমনে রাখবা তুমি টেরও পাইবা না। হ্যাঁ, এই জন্য এই রমজান মাসের রোজাগুলি রাখা। যাই হোক, আমি গত শুক্রবারে আলোচনা করতেছিলাম যে রমজান মাস পাওয়ার পরে রোজা রাখার পরে কি আমল বেশি বেশি করে করবে। তো বলতেছিলাম চারটা আমল এমন, দুইটা আমল আল্লাহকে খুশি করার জন্য করবে, আর দুইটা আমল তোমার নিজের জন্য করবে, যেটা না করলে তোমার উপায় নাই। তো দুইটার মধ্যে একটা হলো কালিমায়ে শাহাদাত বেশি বেশি পড়বে, তাই না? দুই নম্বর হলো ইস্তেগফার বেশি বেশি পড়বে। কেন? রমজান মাস হলো গুনাহ মাফের মাস, ইস্তেগফার কবুলের মাস। আল্লাহ এই মাসে বান্দাকে মাফ করার জন্য ডাকতে থাকে, সুবহানাল্লাহ। এই জন্য কোনো মানুষ যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, মাফ চায় রমজান মাসে, রমজান মাস ছাড়াও আল্লাহ পাক মাফ করে দেয়, কিন্তু বিশেষ কিছু সময় আছে, আছে না? মানুষের বিশেষ কিছু সময় আছে, কোনো কোনো সময় আছে কথা বললে বলা যায় না, আবার কিছু সময় আছে, কিছু মুহূর্ত আছে, এই মুহূর্তে কথা বললে মন মানসিকতা যদি ভালো থাকে তার থেকে অনেক কিছু আদায় করা যায়, তাই না? এই জন্য মহিলারা দেখবেন এটা খুব সুন্দর করে পারে। আপনার মন মেজাজ যখন ভালো থাকে তখন আপনার কাছ থেকে সে অনেক কিছু আদায় করে নেয়, আর মন মেজাজ যদি খারাপ থাকে ওই সময় কিছু চায় না, যারা বুদ্ধিমান মহিলা হয়, ঠিক না? তো এরকমভাবে মানুষের কাছে চাওয়ার একটা সময় থাকে, সবসময় চাইলে পাওয়া যায় না। মন মেজাজ যদি ভালো থাকে, দেওয়ার মতো তার হ্যাঁ ক্যাপাসিটি থাকে, তখন মন মানসিকতা বুঝতে তার কাছে চাইলে অনেক কিছু আদায় করা যায়। আবার অনেক সময় এমন আছে যেটা দেয় সবসময়, কিন্তু সময়ের পার্থক্যের কারণে তার কাছে ওই সময়টা চাইলে আরো রাগ হয়, গুসা হয়, ঠিক না? তো ঠিক তদ্রূপভাবে আল্লাহ পাক সবসময় দেয়, কিন্তু বিশেষ করে রমজান মাসের মধ্যে দেওয়ার জন্য আল্লাহ পাক বান্দাকে ডাকতে থাকে, সুবহানাল্লাহ। এই জন্য বান্দা আল্লাহর কাছে কি চাইবে, রমজান মাসে কি চাইবে? রমজান মাসে আল্লাহর কাছে গুনাহ মাপ চাইবে। কারণ দুনিয়ার অর্থ সম্পদ ক্ষয় হয়ে যায়, নষ্ট হয়ে যায়, কিন্তু বান্দা যদি বেগুনাহ মাসুম হয়ে যাইতে পারে, তাহলে আজীবন সে জান্নাতের মধ্যে যেই জীবনের কোনো শেষ নাই, ওই জান্নাতে যায় সে আরাম করতে পারবে। এই জন্য আল্লাহর নবী বলেন, চারটা কাজ তোমরা বেশি করবা। এক নাম্বার হলো কালিমায়ে শাহাদাত বেশি বেশি পড়বা। নাম্বার দুই হলো ইস্তেগফার করবা, কারণ আল্লাহর নবীও বেশি বেশি ইস্তেগফার করেছে। ওই ইস্তেগফার যদি তুমি খাঁটি দিলে যদি তওবা করতে পারো, আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারো, আল্লাহ তো দেওয়ার জন্য প্রস্তুত আছে। আল্লাহর নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। কয় বান্দা যখন ইখলাসের সাথে গুনাহ ছাইড়া দিবে অঙ্গীকার কইরা, ভবিষ্যতে গুনাহ করবে না এই পরিকল্পনা কইরা, পিছনের গুনার প্রতি লজ্জিত হইয়া যেই ব্যক্তি আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আল্লাহর কাছে ইস্তেগফার করবে, আল্লাহর নবী বলেন এই তিনটা কাজ করার পরে যদি বান্দা আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ পাক তাকে এমনভাবে ক্ষমা করে দেয়, মাতৃগর্ভ থেকে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে যেমন তার কোনো গুনাহ থাকে না। আল্লাহর নবী বলেন যে ব্যক্তি তিনটা শর্ত নিয়ে ইস্তেগফার করবে, আল্লাহর নবী বলেন আল্লাহ পাক এমন ভাবে তাকে মাফ করে দেয়, তার শরীরে কোনো গুনাহ থাকে না। তবে শর্ত কয়টা? তিনটা। কয়টা শর্ত? তিনটা। এক নম্বর হলো পিছনের গুনার প্রতি অনুতপ্ত হওয়া লাগবে। একটু মনে মনে চিন্তা করে দেখেন যে আমি সাবালক হওয়ার পর থেকে, নাবালক একটা বাদ, সাবালক হওয়ার পর থেকে কত গুনাহ করছি, যেগুলি কেউ জানে না, আপনি জানেন আর আল্লাহ জানে, তাই না? এমন অনেক গুনাহ আছে না, দুনিয়ার কোনো মানুষ জানে না, গোপনে করছেন, কিন্তু আল্লাহ জানে আর আপনি জানেন। এমন অসংখ্য গুনাহ আমাদের আছে না নাই? তো এই পিছনের গুনার প্রতি অনুতপ্ত হওয়া লাগবে, লজ্জিত হওয়া লাগবে। আল্লাহ এটা আমি করে দিচ্ছি, আসলে এটা আমার উচিত ছিল না, আমি করে ফেলেছি আল্লাহ। এই গুনার প্রতি অনুতপ্ত হওয়া। নাম্বার দুই হলো নগদ গুনাহ ছেড়ে দেওয়া। যেই গুনাহটার প্রতি আমি অনুতপ্ত হইলাম, মনে করেন মিথ্যা কথা বলি, এখন মিথ্যা কথার প্রতি অনুতপ্ত হওয়া লাগবে। দুই নম্বর হলো নগদ মিথ্যা ছেড়ে দেওয়া লাগবে। হিংসা করছি মানুষের সাথে অন্যায়ভাবে, এই হিংসা করছি এটাও একটা গুনাহ, বরং এটা একটা মারাত্মক গুনাহ।
এটা পিছনে যে হিংসা করছি এটা অন্তর থেকে অনুতপ্ত করা লাগবে, এটা আমি ভুল করছি, এবং নগদ হিংসা ছেড়ে দেওয়া লাগবে, ভবিষ্যতে গুনাহ হিংসা করব না এটা ওয়াদা করা লাগবে, মিথ্যা বলছি এটার প্রতি অনুতপ্ত হওয়া লাগবে, নগদ মিথ্যা ছেড়ে দেওয়া লাগবে, ভবিষ্যতে মিথ্যা বলবো না এটার অঙ্গীকার করা লাগবে, নামাজ ছাড়ছি এটার প্রতি অনুতপ্ত হওয়া লাগবে, এখন থেকে আর ছাড়বো না এটা নগদ পড়া লাগবে, ভবিষ্যতেও ছাড়বো না। হ্যাঁ, এরকম ভাবে তিনটা শর্ত আল্লাহ নবী বলেন, এই তিনটা শর্ত মানিয়া যদি কোনো ব্যক্তি ইস্তেগফার করে, আল্লাহর নবী বলেন সন্তান যখন ভূমিষ্ঠ হয় তার কোনো গুনাহ থাকে না। যে ব্যক্তি এই তিনটা শর্ত মানিয়া আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আল্লাহ তাকে এমন মাফ করে দিবে ওই সন্তানের মতো বেগুনাহ মাসুম হয়ে যাবে। এই জন্য ইস্তেগফার করা, বেশি বেশি ইস্তেগফার করা। আমাদের এই দরবারের মধ্যে তো ইস্তেগফারের আমল সারা বছরই করা হয়, এই জন্য এই রমজান মাসে আরো বেশি বেশি ওরসিকুল করা হয়, অর্থাৎ ইস্তেগফারের আমল বেশি করা হয়। কারণ বান্দা আল্লাহর কাছে যখন মাপ চায় তখন আল্লাহ বড় বান্দার প্রতি খুশি হয়ে যায়, তাই না? এটা তো আল্লাহ তো আছেই। দুনিয়ার মানুষের সিস্টেম কি? সন্তান আপনার কাছে অপরাধ করছে, অপরাধ করার পরে সন্তান যদি আপনার রাত্রেবেলা খাইতে বসছেন ওই সময় বা বাসায় গেছেন, সন্তান আইসা আপনার পায়ে ধইরা কান্দন শুরু করছে, আব্বা ভুল করছি মাফ করে দাও। হ্যাঁ, কি বলেন? আপনার ছেলে যে অপরাধ করছিল এটা তো মাফ করবেনই, বরং ওই সন্তানের প্রতি আপনি আরো বেশি খুশি হয়ে যাবেন। কেন? ওই সন্তানের সাথে আরো সম্পর্ক বেড়ে যাবে। কয় কেন? কয় সন্তান না বুঝছে আমার সাথে অপরাধ করছে, এখন বুঝছে আমার কাছে মাপ চাইছে, এর চাইতে বড় কিছু আর হইতে পারে না। আপনার স্ত্রী অপরাধ করছে, আপনার কাছে মাপ চাইছে, মাপ চাওয়ার পরে আর কিছু থাকে না, থাকে নাকি? মাপ চাওয়ার পরে আর কিছু নাই। এরপরে যদি আপনি মাপ না করেন, এরপরে মাপ চাওয়ার পরে যদি আপনি তার প্রতি হিংসা করেন, তাহলে বোঝা গেল আপনার অন্তর খারাপ। কি খারাপ? আপনার অন্তর খারাপ। এই জন্য মাপ চাওয়ার পরেও আপনি মাপ করতে পারেন নাই। তো যাই হোক, যেই কথা বলতেছিলাম, আল্লাহর কাছে যখন বান্দা মাপ চায়, ওই বাবার কাছে মাপ চাইলে সন্তান বাবার কাছে মাপ চাইলে বাবা যেমন খুশি হয়, স্ত্রী স্বামীর কাছে মাপ চাইলে স্বামী যেমন খুশি হয়, ছাত্র অপরাধ করে উস্তাদের কাছে যদি মাপ চায়, যদি খুশি হয়, তো তার চাইতে লক্ষ কোটি গুণ বেশি আমার আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ ওই বান্দার প্রতি খুশি হয়। সুবহানাল্লাহ।
তো এই মাপ চাওয়ার ক্ষেত্রে কোন সময় বেশি খুশি হয়? কয় যখন বান্দা তার ছেলে বাবার কাছে কাকতি মিনতি করতে থাকে, স্ত্রী স্বামীর কাছে কাকতি মিনতি করতে থাকে, তার চাইতে আরো বেশি খুশি হয় যদি মাপ চাইতে যায় আর যদি একটু চোখের পানি ফালাইতে পারে। কথা বলেন ঠিক নেই? মাপ চাইতে যায় যদি একটু চোখের পানি ফালাইতে পারে, তাহলে ওই মাপ আর ফিরতি নাই, মাফ করে বরং ওই সন্তানকে আবার বুকে টেনে নেয়। শুধু মাফই করে না, ওই চোখের পানি বাহির হওয়ার কারণে ছাত্রটাকে উস্তাদে বুকে তুলে নেয়। কেন? যে আমার ছাত্র অপরাধ করছে বুঝতে পারছে, যেন চোখের পানি ফালায়া আমার কাছে মাপ চাইতেছে। তো যেই ব্যক্তি আল্লাহর কাছে মাপ চাইবে কোন অবস্থায় কাকতি মিনতি কইরা চোখের পানি ফালায়া যদি আল্লাহর কাছে মাপ চাইতে পারে, তাহলে বুঝতে হবে তোমার চোখ দ্বারা পানি বাহির হয়েছে মানে তোমার দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। এই জন্য দোয়ার সময় কাকতি মিনতি করা, দোয়ার সময় চোখের পানি ফালায়া দোয়া করা, চোখ দ্বারা যদি পানি নাও আসে কমপক্ষে একটু বান করা। কোনো কিছু বান করা জায়েজ নাই, কিন্তু আল্লাহর কাছে ক্ষমার সময় চোখের পানি আসার জন্য একটু বান করা এটা জায়েজ। কথা বুঝছেন? এই জন্য চেষ্টা করবেন মোনাজাতের সময় একটু আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, দেখবেন কত মজা। পৃথিবীর সব জিনিসের মধ্যে মজা আছে, কিন্তু সবচেয়ে বেশি মজা আপনি এই কাজটা আজকে করে দেখেন, শেষ রাতে ওইটা একটু জিকির আজকার কইরা বা তাহাজ্জুদের নামাজ পড়ে একটু জিকির আজকার কইরা একটু মোনাজাতটা করবেন চোখের পানি ফালায়া। কি করবেন? চোখের পানি ফালায়া নিজের গুনার প্রতি অনুতপ্ত হয়ে একটু চোখের পানি ফালায়া মোনাজাত করবেন। যদি আপনার কাছে পৃথিবীর সমস্ত জিনিসের চাইতে যদি আপনার কাছে ভালো না লাগে, আগামীকালকে আইসা আমার গালের মধ্যে জুতাটা বাড়ি দিয়ে, এর চাইতে বেশি কথা বলতে পারবো না। তবে এখলাসের সাথে করা লাগবে। কিসের সাথে? এখলাসের সাথে। বান্দার চোখের পানি ফালায়া সাথে সাথে যদি আল্লাহর কাছে মোনাজাত করে, এই যে একটা মজা, পৃথিবীর কোনো মজা তার সাথে সমপরিমাণ হইতে পারে না, হবে না। যত বড় সুন্দর স্ত্রী আপনাকে দেওয়া হোক, যত কোটি টাকার মালিক আপনি হন না কেন, শেষ রাইতে চোখের পানি ফালায়া আল্লাহর কাছে মোনাজাত করলে মনের মধ্যে যে আপনি একটা তৃপ্তি পাইবেন, এটা দুনিয়ার কোনো সুন্দর নারী দ্বারা, দুনিয়ার কোনো অর্থ সম্পদ দ্বারা এটা পাওয়া সম্ভব না, সম্ভব না। এই জন্য একটু চোখের পানি ফালায় শেষ রাত্রে একটু মোনাজাত করেন। এই দুনিয়া তো চলে যাওয়া লাগবে, আল্লাহর কাছে কান্দেন। ক্ষমতা চলে গেলে ক্ষমতার লাগে কান্দেন। মেম্বরি একটা বোর্ডের লাগে যায় মানুষের সামনে চোখের পানি ফালায় না? আমার চোখে দেখছি আমাদের এলাকাতে মেম্বারই দাঁড়াইছে, এখন দুই তিনবার মেম্বারই করছে, ফাঁস করতে পারে নাই।
অর্থ সম্পদ সব শেষ। এখন যা কান্দে, হাতে ধরে পায়ে ধরে, ভাই আমার একটা বুট দেওয়া লাগবে, আমার মান সম্মান সব শেষ, অর্থ সম্পদ শেষ, একটা বুটের লাগে হাতে ধরে পায়ে ধরে চোখের পানি ফালায়। কিন্তু যে আল্লাহ আমাদের জন্য জান্নাত বানাইলো, যে আল্লাহ আমাদেরকে জাহান্নাম বানাইলো, যে আল্লাহর কাছে গুনাহগার হয়ে কবরে গেলে চিরস্থায়ী জাহান্নামে আমাদেরকে থাকা লাগবে, ও ভাই তোমার কি ওই আল্লাহর ওই জাহান্নামের ভয়ে তোমার চোখ দ্বারা একটু পানি পড়ে না? মেম্বারে একটা বুটের জন্য তোমার চোখ দ্বারা পানি পড়লো, ওই জাহান্নামের ভয়ে কি তোমার চোখে একটা পানি ফুটা আসে না? 5 বছর তোমার একটু মাতবরির জন্যে মানুষের কোটে ভোট চাইয়া তুমি চোখের পানি ফাললা, আর যে আল্লাহ তোমার জন্য এত সুন্দর জান্নাত বানাইছে, যেই জান্নাতের কোনো কুল কিনারা নাই, যেই জান্নাতের নিয়ামতের কোনো শেষ নাই, ওই জান্নাত পাওয়ার জন্য কি আল্লাহর কাছে একটু চোখের পানি ফালায় আল্লাহর কাছে দোয়া করতে পারো না? এই জিনিসগুলি বোঝো না কেন? শুধু দুনিয়া বোঝো কেন? আখেরাতও একটু বোঝো। এই দুনিয়াটা অস্থায়ী, চিরস্থায়ী হলো আপনার আখেরাত। হ্যাঁ, আমরা তো দুনিয়া পায়া মনে করছি এটাই বুঝি চিরস্থায়ী না। এই জন্য আল্লাহর নবী বলেন, চারটা কাজ বেশি বেশি করবা, কালিমায়ে শাহাদাত বেশি বেশি পড়বা। 2 নম্বর হলো গুনার দিকে অনুতপ্ত হইয়া ওই আমলগুলি করবা, ইস্তেগফার করবা, জিকির আজকার করো, কুরআন শরীফ তেলাওয়াত করো, দেখবা তোমার মনের মধ্যে যে প্রশান্তি আসছে, শান্তি আসছে, পৃথিবীর কোনো জিনিস তোমাকে এত শান্তি দিতে পারবে না। অনেকেই মনে করে, অনেক হুজুররাও মনে করে, আরে এত সুন্দর বিল্ডিং, এত টাকা আল্লাহ হেরে দিচ্ছে, আমার দিচ্ছে না কেন? আমি তো মনে করি ওই টাকার চাইতে যে আল্লাহর বান্দা শেষ সাথে ওইটা একটু জিকির আজকার করতে পারে, চোখের পানি ফালা একটু মোনাজাত করতে পারে, ওই অন্তরের মধ্যে এই বিল্ডিং এর তার আশা থাকার উচিত কথা না। কারণ সে সবচেয়ে বড় দৌলত পাইছে, সে তার চোখের পানি পাইয়া ফালায়া আল্লাহর কাছে মোনাজাত করছে, আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হয়ে গেছে। এই তুচ্ছ দুনিয়া কিচ্ছু না। আল্লাহর নবী বলেছেন, এই দুনিয়াটা যদি একটা মশা, একটা মাছির মাথার সমপরিমাণ দাম হইতো, কোনো কাফেরকে, কোনো বেঈমানকে, কোনো নাস্তিককে এক গ্লাস পানি খাওয়ার অনুমতি আল্লাহ পাক দিতেন না। তাহলে বোঝা গেল কি, এই দুনিয়াটা কিচ্ছু না। অন্য হাদিসের মধ্যে আল্লাহর নবী বলছে, খুব কঠিন কথা, আর দুনিয়া জিবাতুন অতালিবুহা কিলাব। এই দুনিয়াটা একটা মরা জন্তুর মতো, মরা বস্তু, আর মরা বস্তু তালাশ করে কারা? কুত্তা। এটা যদিও হাদিসের ভাষাটা বোঝানো হচ্ছে মানে দুনিয়াটা অস্থায়ী, আখেরাতটা চিরস্থায়ী, এটা বোঝানোর জন্য। তবে দুনিয়া ছাড়া তো চলা যাবে না, দুনিয়া চলতে গেলে কিছু টাকার দরকার আছে, আছে না? আজকে আমি মসজিদের খতিব যদি একজন একটা টাকা না দেই, সময় মতো যদি না দিতে পারি, 2 দিন গেলে কোনো হ্যাঁ কিরম খতিব আমার জানা আছে, আমাদের যে টাকা নিয়েছিল 1 বছর হয়েছে, 2 দিন ঘুরাইছে, এরপরে টাকা দিছে। তাহলে টাকারও দরকার আছে, আছে না? টাকারও দরকার আছে। কিন্তু টাকা তুমি উপার্জন করবা কিভাবে? কয় নদীর মধ্যে যেমন নৌকা চলে, ওই নদীর মধ্যে নৌকা চলার জন্য পানির দরকার আছে, নাহলে নৌকা চলবো? চলবো না, পানির দরকার আছে। কিন্তু ওই পানি যদি নৌকার ভিতরে ওঠে, তাহলে এই পানিটা কিন্তু নৌকার জন্য ক্ষতিকর হয়ে যাবে, ওই পানির কারণে নৌকাটা ডুবে যাবে। ঠিক তদ্রূপভাবে দুনিয়া মানুষের চলার দরকার আছে, দুনিয়া চলার জন্য দুনিয়া দরকার আছে, কিন্তু এই দুনিয়া যেন তোমার অন্তরের মধ্যে প্রবেশ না করে। নেকের কাজ বাদ দিয়া, তোমার আল্লাহর কথা বাদ দিয়া, তোমার চিরকালের জান্নাতের কথা মনে না কইরা শুধু অন্তরের মধ্যে যেন দুনিয়া আর দুনিয়া না ঢুকে। দুনিয়া লাগবে তোমার, দুনিয়া চলতে গেলে নৌকার জন্য যেমন পানি দরকার, একটা মানুষ চলার জন্য দুনিয়া দরকার। তবে এই দুনিয়া যেন তোমার অন্তরের মধ্যে প্রবেশ না করে। দুনিয়া আবার অন্তরের মধ্যে প্রবেশ করে কেমনে? কয় যদি ঘুষ খাও তাহলে তোমার অন্তরের মধ্যে দুনিয়া প্রবেশ করলো, যদি সুদ খাও তাহলে দুনিয়া তোমার অন্তরের মধ্যে প্রবেশ করলো, যদি হারাম খাও তো দুনিয়া তোমার অন্তরের মধ্যে প্রবেশ করলো। দুনিয়ার কামাই করতে যায় যদি নামাজ ছেড়ে দাও তাহলে দুনিয়া তোমার অন্তরের মধ্যে প্রবেশ করছে। দুনিয়া আখেরাতের কাজ না করে শুধু যদি দুনিয়া করো, নামাজের সময় হয়েছে নামাজ পড়লা না, দোকানদারি করলা, বুঝতে হবে তোমার অন্তরের মধ্যে দুনিয়া প্রবেশ করছে, তোমার অন্তরের মধ্যে আল্লাহর মারেফত নাই, এই জন্য তোমার অন্তরের মধ্যে দুনিয়া ঢুকছে। এই দুনিয়া তোমার অন্তরে ঢোকার কারণে, নৌকার মধ্যে পানি ঢোকার কারণে যেমন নৌকা ডুবে যায়, তুমিও সেই ডুবন্ত অবস্থায় আছো, তুমি ভালো হালতে নাই, বুঝতে হবে এটা। কথা বলছেন নি? তো এই জন্য এই রমজান মাস আল্লাহর কাছে ক্ষমা দেওয়ার মাস। আল্লাহ নবী বলেছেন, আউয়ালুহু রাহমাতুন ওয়া আওসাতুহু মাগফিরাতুন ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। আল্লাহর নবী রমজান মাসটাকে তিনটা ভাগ করছে। আউয়ালুহু রাহমাতুন, প্রথম 10 দিন আল্লাহর অনবরত রহমত নাজিল হইতে থাকে। তার মানে কি সারা বছর রহমত নাজিল হয় না? সারা বছরই রহমত নাজিল হয়, কিন্তু রমজান মাসের এই 10 দিন বান্দার উপর অনবরত রহমত নাজিল হইতে থাকে। আউয়ালুহু রাহমাতুন ওয়া আওসাতুহু মাগফিরাতুন, আর 10 থেকে নিয়ে 20 পর্যন্ত মাগফিরাত, ক্ষমা। এই 10 দিন যারা আল্লাহর কাছে ক্ষমা চাইবে আল্লাহ পাক ক্ষমা করে দিবে। ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। আর শেষের 10 দিন হলো বান্দা যদি জাহান্নামের আসামি হয়ে থাকে, আল্লাহ পাকের কাছে রমজান মাসে যদি ক্ষমা চায়, আল্লাহ পাক তাকে জাহান্নামের আসামি থেকে মুক্ত করে ওই লোকটাকে জান্নাতের মেহমান বানিয়ে দিবে।
এই জন্য আল্লাহর নবী বলেন, চারটা কাজ বেশি বেশি করবা। এক নম্বর হলো কালিমায়ে শাহাদাত বেশি বেশি পড়বা, দুই নম্বর হলো ইস্তেগফার বেশি বেশি করবা, আল্লাহর কাছে ক্ষমা চাইবা। নাম্বার 3 হলো আল্লাহর কাছে জান্নাত চাইবা, জাহান্নাম থেকে পানা চাইবা। এই চারটা কাজ রমজান মাসে বেশি বেশি করবা। আল্লাহর নবী বলেন, যদি কোনো মানুষ এই রমজান মাসে চারটা বেশি কাজ না করতে পারে, তাদের জন্য দুঃসংবাদ হলো। আল্লাহর নবী হযরতে কাব ইবনে উজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাদেরকে বললেন, হে সাহাবায়ে কেরাম, তোমরা একটু চেপে চেপে মেম্বারের কাছে বসো। হযরতে কাব ইবনে উজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা আল্লাহর নবীর কথা শোনার পর ওই মেম্বারের পাশে আল্লাহর নবী মেম্বারে বসলেন, আমরা সবাই চেপে চেপে মেম্বারের নিকটবর্তী হলাম। আল্লাহর নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, প্রথমে আল্লাহর নবী মেম্বারে পা রাখলেন, বললেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন, বললেন আমিন। তৃতীয় সিঁড়িতে পা রাখার পরে আল্লাহর নবী বললেন আমিন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইতিপূর্বে তো কোনো সময় আপনাকে আমলটা করতে দেখি নাই, মিম্বারে পা রাখার সময় তো আমিন বলেন নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে কেন মেম্বারের মধ্যে পা রাখার সঙ্গে সঙ্গে আপনি আমিন বললেন, দ্বিতীয় সিঁড়িতে পা রাখার পরেও আমিন বললেন, তৃতীয় সিঁড়িতে পা রাখার পরেও আমিন বললেন? ইয়া রাসূলুল্লাহ, জানতে চাই কেন এই আমলটা করলেন? আল্লাহর নবী হযরতে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদেরকে বলেন, হে সাহাবায়ে কেরাম, মাত্র আমার কাছে হযরতে জিবরাইল এসে বলে গেল, রমজান মাস পাওয়ার পরেও যারা রমজান মাস পাওয়ার পরেও গুনাহগুলি মাফ করাইতে পারল না, হযরতে জিবরাইল আল্লাহর পক্ষ থেকে এসে বলেছেন, এরা যেন হালাক হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন, যেই নবীকে আল্লাহ পাক রহমত স্বরূপ সারা তামাম পৃথিবীর মানুষের জন্য, মাখলুকাতের জন্য আল্লাহর নবী রহমত স্বরূপ প্রেরণ করেছেন, যেই নবী কোনোদিন মানুষের জন্য বদদোয়া করে নাই, যেই নবীকে পাথর মারার পরেও আল্লাহর নবী তাদেরকে মাফ করে দিয়েছে, যেই নবীর সাথে বেয়াদবি করার পরেও মাফ করে দিছে, যেই নবীর দরবারে একটা লোক আসছে, আসার পরে রাত্রে মেহমানদারি করছে, রাতের বেলায় ওই বিছনার মধ্যে প্রস্রাব পায়খানা করে দিয়া খেতাবালি সব নষ্ট করে দিয়া চলে গেছে। ওই লোকটা তরবারি রাইখা যাওয়ার পরে, তরবারি আসার পরে আল্লাহর নবী তাকেও মাফ করে দিছে, বরং বলছে, তুমি তো রাত্রিবেলা অনেক কষ্ট পাইছ, প্রস্রাব পায়খানা তোমাকে দেখায় দিতে পারি নাই, বাথরুমটা দেখায় দিতে পারি নাই। আল্লাহর নবী ওই লোকটাকে মাফ করে দিয়া বরং তার সাথে ভালো ব্যবহার করছে, বরং তার সাথে আরো উল্টা ক্ষমা চাইছে, আমাকে মাফ করে দিও, আমি তো তোমার খেদমত করতে পারি নাই। ওই দয়ার নবী, ওই মায়ার নবী সম্পর্কে আল্লাহ নবী বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী আমার, আমি আপনাকে তামাম পৃথিবীর বাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। এই জন্য আমার নবী মানুষের জন্য যেমন রহমত, আমার নবী গাছের জন্য রহমত, আমার নবী মাছের জন্য রহমত, আমার নবী কুল কায়নাত প্রত্যেকটা প্রাণীর জন্য রহমত। ওই দয়ার নবী, মায়ার নবী মেম্বারে পা রাখার পরে যখন আমিন বললেন, সাহাবায়ে কেরাম বললেন, হে আল্লাহ রাসূল, কেন আমিন বললেন? আল্লাহর নবী বলেন, হে সাহাবায়ে কেরাম, আল্লাহর পক্ষ থেকে জিবরাইল এসে আমাকে খবর দিল, রমজান মাস পাওয়ার পরেও সেই গুনাহগুলি মাফ করাইতে পারল না, তারা যেন হালাক হয়ে যায়, তারা যেন বরবাদ হয়ে যায়, তারা যেন ধ্বংস হয়ে যায়। আমি না পেরে আমিন বলতে হয়েছে, কারণ নির্দেশ হলো আল্লাহ। এখন বাবাজি যুবক ভাই, এই বয়ানটা ইউটিউবে ছাড়া হয়, পর্দার আড়ালের মা, এ দুনিয়াতে কয়দিন থাকবা, চলে যাওয়া লাগবে, এটা তো থাকার জায়গা না। রমজান মাস পাওয়ার পরেও যদি গুনাহগুলি মাফ না করাইতে পারি, আল্লাহর বদদোয়া আমাদের উপরে চলে আসবে, হযরত জিবরাইলের বদদোয়া আমাদের উপরে চলে আসবে। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন তাহলে ওই গুনাহ মাফ যে না করাইতে পারলো তার জন্য বদদোয়ার উপরে পড়ে যাবে। এই জন্য রমজান মাসে বেশি বেশি করে আল্লাহর কাছে ক্ষমা চাও, দোয়া করো আল্লাহ পাক যেন আমাদের সবাইকে ক্ষমা করে দেয়, আমরা যেন ওই হাদিসের অন্তর্ভুক্ত হইয়া যেন নাফরমান না হয়ে যায়। এই জন্য আল্লাহর নবী বলেন, হে সাহাবায়ে কেরাম, রমজান মাস পাওয়ার পরেও যে ব্যক্তি গুনাহগুলি মাফ করাইতে পারল না, তারা যেন হালাক হয়ে যায়, তারা যেন ধ্বংস হয়ে যায়। এই জন্য রমজান মাসের মধ্যে যেভাবেই হোক না কেন আমাদের গুনাহগুলি মাফ করানো লাগবে, আমাদেরকে আল্লাহর কাছে তওবা করা লাগবে, ইস্তেগফার করা লাগবে, যেন আমাদের গুনাহগুলি মাফ হয়ে যায়। যদি মাফ না করাইতে পারি, টাকার পয়সার মালিক হইতে পারো, বাড়ির মালিক হইতে পারো, গাড়ির মালিক হইতে পারো, মার্কেটের মালিক হইতে পারো, আল্লাহর পক্ষ থেকে, জিব্রাইলের পক্ষ থেকে, রাসূলের পক্ষ থেকে তোমার জন্য বদদোয়া করা হয়েছে। তোমার গাড়ি কাজে আসবে না, বাড়ি কাজে আসবে না, মার্কেট কাজে আসবে না। এই জন্য রমজান মাস হলো নেক অর্জন করার সিজন, মাপ পাওয়ার সিজন। ওই সিজনের মধ্যে আমাদেরকে বেশি করে নেক কাজ করে আল্লাহর কাছে বেশি করে ক্ষমা চাওয়া লাগবে।
কথা বলছেননি? 2 নম্বর হলো যারা আল্লাহ নবীর নাম শোনার পরে দুরূদ শরীফ পড়ে না। আজকে দুরুদের সময় আমি একটু আমার দুরুদ অফ করে দেখছি, আপনারা দুরুদ পড়েন কিনা। অনেকেই দেখছি দুরুদ পড়ে, অনেকেই বৈশা রয়েছে পড়ে না। ও বাবা, দোকানের মধ্যে যায় জবানটা বন্ধ রাখো না খুলে খোলা রাখো, কথা যত কম বলতে হয় বেশি বলো, কিন্তু দুরুদের সময় তোমার কেন জবান দ্বারা আল্লাহর নবীর উপর দুরুদ আসে না? বুঝতে হবে তোমার কপাল পড়ে গেছে। আল্লাহর নবীর বদদোয়া, জিব্রাইলের বদদোয়া, আল্লাহর বদদোয়া তোমার উপর পড়েছে, এই জন্য দুরুদ তোমার সামনে পড়া হয়, তোমার জবান দ্বারা দুরুদ বাহির হয় না। আল্লাহর নবী বলেন, সাহাবায়ে কেরাম, যারা আমার নাম শোনার পরে দুরুদ পড়ে না, এরা যেন ধ্বংস হয়ে যায়, এরা যেন হালাক হয়ে যায়। এই জন্য বেশি করে কি করা লাগবে? দুরূদ শরীফ পড়া লাগবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? যাই হোক, আল্লাহ পাক যেন আমাদের এই রমজান মাসের রোজাগুলি যেন সুন্দরভাবে রাখতে পারি। সবচেয়ে বড় জিনিস হলো হালাল খেয়ে যেন রমজান মাসের সেহরি খাইতে পারি, সেহরি খেয়ে যেন রোজাগুলি রাখতে পারি, ইফতারটা যেন হালাল টাকার হয়, হালাল টাকার ইফতার খেয়ে যেন রোজাগুলি আমরা ভাঙতে পারি। আল্লাহ তাআলা আমাদের রমজান মাসে যেন আমাদের গুনাহগুলি মাফ করাইতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর একটা কথা বলে, রমজান মাস বেশি বেশি কোরআন শরীফ তেলাওয়াতের মাস, এই জন্য বেশি বেশি কোরআন শরীফ তেলাওয়াত করব। আরেকটা বিষয় হলো, আমাদের এখানে জোহরের পরে বাচ্চাদেরকে পড়ানো হয়। মেহেরবানি করে আমাদের যাদের ছোট ছোট বাচ্চা আছে 8-9 বছরের নিচে, আমরা মেহেরবানি করে জোহরের নামাজের পরে মসজিদে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। যারা সুন্নত।